আপনি কি Angel One অ্যাপটি পুরোপুরি বন্ধ করতে চান? অনেকেই অ্যাকাউন্ট বন্ধ করতে চান, কিন্তু সঠিক প্রক্রিয়া জানে না। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি সঠিকভাবে Angel One trading account বন্ধ করতে পারবেন। তবে প্রথমেই বলে রাখি, যে কোনো ডিমান্ড বা ট্রেডিং অ্যাকাউন্ট বন্ধ করার আগে সব শেয়ার ট্রান্সফার বা বিক্রি করতে হবে এবং ব্যালেন্স শূন্য করতে হবে। এরপরে আমরা প্রথম ওই অ্যাপসে চলে যাব। ওই অ্যাপসে যেয়ে প্রথমে আপনার দেখে নেব ব্যালেন্স শূন্য আছে কিনা। তারপরে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে একটু অপেক্ষা করে নিচের দিকে স্ক্রল করলে দেখা যাবে close demat and trading account, ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটি কারণ দেখিয়ে প্রসেড অপশানে ক্লিক করতে হবে। এরপর ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরপরে কন্টিনিউ উইথ ক্লোজার এই অপশানটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর রেজিস্ট্রেশন মোবাইলে একটি ওটিপি আসবে এবং ওটিপিটি সঠিকভাবে বসিয়ে প্রসেড অপশানে ক্লিক করতে হবে। এরপর একটু ওয়েট করলে আধার নাম্বার চাইবে। আপনি ওই অ্যাপসটি খোলার সময় যে আধার নাম্বারটি অ্যাড করেছিলেন ওই আধার নাম্বারটি সঠিকভাবে বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে আপনার রেজিস্ট্রেশন মোবাইলে একটি ওটিপি আসবে এবং ওটিপিটি বসিয়ে ভেরিফাইড করতে হবে। ভেরিফাই ওটিপি ভেরিফাইড করার পরে আপনার রিকোয়েস্টটি Angel One অফিসিয়াল ওয়েবসাইটে সাবমিট হয়ে যাবে এবং যে মেলটি দেওয়া আছে সেই মেলেই আপনার মেল চলে আসবে এবং এখানে 3 ওয়ার্কিং ডেজের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবং যদিও না হয়, এখানে যে কাস্টমার কেয়ার নাম্বার আছে ওই কাস্টমার কেয়ার নাম্বার থেকে আপনি কল করে বন্ধ করতে পারবেন। তাহলে এই ছিল সম্পূর্ণ গাইডলাইন কিভাবে Angel One অ্যাকাউন্ট পুরোপুরি বন্ধ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনার কাজে আসে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।